বন্ধুরা, জানেন কি আমাদের একেবারেই পাশে রয়েছে এক দেশ, যেটা একদিকে হিমালয়ের চূড়ায় বসে আছে আর অন্যদিকে হাজার বছর ইতিহাসের গল্প বলছে। এই দেশটা হলো নেপাল। নেপাল দক্ষিণ এশিয়ার একটি ল্যান্ডলক দেশ, যার চারপাশ ঘিরে রেখেছে ভারত ও চীন। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত mount everest, যার উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। নেপালের প্রকৃতি যেন এক শিল্পীর তুলিতে আঁকা ছবি। পাহাড়, নদী, বন, উপত্যকা সব একসাথে মিলে তৈরি করেছে এক রূপকথার মতো পরিবেশ। শীতকালে বরফে ঢাকা পাহাড় আর গ্রীষ্মে সবুজ উপত্যকা, এক এক মৌসুমে নেপালের রূপ এক এক রকম। নেপালের মানুষ অত্যন্ত বন্ধুবৎসল ও অতিথিপরায়ণ। এখানকার বেশিরভাগ মানুষ পাহাড়ি গ্রামে থাকে, যেখানে এখনও সহজ সরল জীবনযাপন চলে। তাদের পোশাক, খাদ্য, ভাষা ও আচার আচরণে রয়েছে এক গভীর সাংস্কৃতিক ঐতিহ্য। নেপাল হলো হিন্দু ও বৌদ্ধ ধর্মের মিলনভূমি। এখানেই জন্মেছিলেন মহামানব গৌতম বুদ্ধ। ফলে নেপাল শুধু একটা দেশ না, এটা একটা আধ্যাত্মিক অনুভূতি। নেপালের অর্থনীতি মূলত তিনটি খাতে দাঁড়িয়ে: কৃষি, পর্যটন ও বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স। প্রায় তিরিশ শতাংশ মানুষ কৃষিখাতে নিয়োজিত, তবে বিদেশে কাজ করে পাঠানো রেমিটেন্স তাদের অর্থনীতির বড় অবলম্বন। নেপালে বড় কোনো শিল্প নেই, কিন্তু তারা চেষ্টা করছে হিমালয় ভিত্তিক ইকোট্যুরিজম ও হস্তশিল্প দিয়ে অর্থনীতিকে শক্তিশালী করতে। নেপাল এক সময় রাজতন্ত্র ছিল, কিন্তু এখন এটি একটি ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্র। দুই হাজার আট সালে রাজতন্ত্রের পতন হয় এবং নতুন সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে। তবে রাজনীতি এখনও কিছুটা অস্থির। নেপালের রাজনৈতিক দলগুলো নানা আদর্শে বিভক্ত, কিন্তু গণতন্ত্রের চর্চা ও স্বাধীনতা ধরে রাখার চেষ্টা চলছে। নেপাল পর্যটনের এক স্বর্গরাজ্য। প্রতি বছর লাখ লাখ মানুষ আসে Everest base camp trekking, Annapurna circuit আর লুম্বিনী দেখতে। পোখারা, kathmandu, পাটান প্রতিটা শহরের এক একটা আলাদা গল্প, এবং এই গল্পগুলো জড়িয়ে আছে ধর্ম, ইতিহাস ও প্রকৃতির সাথে।
bangladesh ও নেপালের সম্পর্ক অনেক পুরনো এবং বন্ধুত্বপূর্ণ। দুটো দেশই সার্ক সদস্য আর নানা বাণিজ্যিক ও কূটনৈতিক চুক্তিতে যুক্ত। bangladesh থেকে প্রতি বছর হাজারো মানুষ নেপাল ভ্রমণে, আবার অনেকে চিকিৎসা ও শিক্ষার জন্য নেপালে যান। আর দুই দেশের মধ্যে বিদ্যুৎ ও বাণিজ্যিক চুক্তি আরও শক্ত হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। এখন কি তোমার মনে হচ্ছে নেপাল কেবল একটা ছোট দেশ, নাকি এক বিশাল ঐতিহ্য ও সম্ভাবনার কেন্দ্র? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও, কমেন্টে লিখে জানাও তুমি কি কখনো নেপাল যেতে চাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার জন্য রোজ আনবো নতুন নতুন জ্ঞান আর ভ্রমণের গল্প।